শর্মানিত উপস্থিত কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আই লাইক কুললি হেল্লি মাই কে আল্লাহবা সুরাব বাকারার মধ্যে বলেছেন ও এবং ছিয়াশি নাম্বার বি লাই হিম এ শাহ টনী রোহিম চ মিনু না বিবাহ আদুন কি চ্যাপ ওয়াট ফুরু তবে কি তোমরা আল কুরআন কিছু অংশকে মানো আর কিছু অংশকে মানো না আল্লাহর কিতাবের কিছু অংশকে মানো কিছু অংশকে মানো না যারা এমন কাজ করবে আল্লাহর কিতাবের আল্লাহর বিধানের কিছু অংশকে মানবে কিছু অংশকে মানবে না তাদের যাজা বা প্রতিদান হচ্ছে এই দুনিয়াতেই আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করে দেবেন বলেন মাঝে তাদেরকে সবচেয়ে মর্মান্তিক শাস্তি দেওয়া হবে আবার ওপরে নাও জুবিনা বাস্তবতা দেখেন নাইনটি পার্সেন্ট মুসলিমের কান্ট্রি বলি আমরা নিজে আপনি দেখবেন নাইনটি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না পরিসংখ্যানটা একটু কম বেশি হতে পারে 80% পার্সেন্ট হতে পারে আমার মনে হয় না বেশি হবে চিত্র দেখার জন্যে মসজিদে গেলেই যথেষ্ট একটা এলাকার জনসংখ্যার পরিসংখ্যান বলা যায় না আদমশুমারিতে আপনি হিসেব করে দেখেন যে আপনার এই উপজেলা বলেন বা জেলা বলেন এটা কোন জায়গায় আমি ঠিক বলতে পারছি না পীরগঞ্জ পীরগঞ্জ জাহাঙ্গীরাবাদ এই জায়গায় নিশ্চয়ই মানুষের সংখ্যা আছে গভর্নমেন্টের কাছে আছে না আদমশুমারি আছে আদমশুমারি নেন মসজিদের সংখ্যা হিসাব করেন এবং আপনি প্রত্যেকটা মসজিদে একটা করে প্রতিনিধি পাঠান পাঠিয়ে দেখেন ফজর এবং এশান নামাজে কয়জন মুসল্লি এসেছে বা পাঁচ অক্ত নামাজে গয়জন মুসল্লি এসেছে জুমার নামাজ দিয়ে হিসেব করবেন না কারণ জুমার নামাজে মোনাফেকরা নামাজ পড়তে যায় ঈদের নামাজ দিয়ে হিসেব করবেন না তারাবির নামাজ দিয়ে হিসেব করতে হবে না অনেক বেরোজাদারও তারাবির নামাজ পড়ে এবং সেখানে গিয়ে ভুল শুরু করবে এটা ঠিক নাই ওটা ঠিক নাই দেখবেন মসজিদে হই হুল্লা করবে অথচ পাঁচ অক্ত নামাজে নাই এমনই হয় বাস্তবতা আর যারা পাঁচ নামাজ পড়ে দেখবেন বিনয়ী হয় অহংকার মুক্ত হয় নীরব থাকে ঝামেলা চলে তো পরিসংখ্যান করে দেখেন যে একটা ইউনিয়নের মধ্যে বা উপজেলার মধ্যে কতজন মানুষ আছে কতগুলো মসজিদ আছে কতজন নামাজে যায় তাহলে আপনি বাস্তবতা বুঝতে পারবেন পরিসংখ্যান করেন যে আপনার এই পুরো উপজেলায় বা জেলায় কতজন মুসলিম আছে এবং মুসলিমদের মাঝে কতজন সহি শুদ্ধভাবে আল কোরআন দিল করতে যান কিন্তু যখন আপনি বলবেন আল কোরআনের আলো ঘরে ঘরে জানো বলবেন ঠিক না ঠিক সবাই বলবে ঠিক ঠিক না ঠিক এটা তো ঠিকই এটা একটা অদ্ভুত কালচার চলছে আর কি মানুষের কাছে জিজ্ঞেস করে কোরআন কুরআনের একটা কথা বলে মানুষকে জিজ্ঞাসা করে আপনারা বলেন ঠিক না বেঠিক মানুষ যদি বলে বেঠিক তাহলে কি ওটা বেঠিক হয়ে যাবে মনে করেন কোরান থেকে বলল যে আল্লাহ পাক সত্যি হারাম করেছেন বলেন ঠিক না বেঠিক মানুষ বলছে ধরুন বেঠিক তাহলে কি এটা হালাল আরাম হয়ে যাবে হালাল হয়ে যাবে মানুষের কথায় ঠিক পেঠিক নির্ধারণ হবে আমি এটা বোঝাতে যাচ্ছি মানুষের কথায় ঠিক পেঠিক নির্ধারিত হবে পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ যদি বলে যে সুদ হালাল হালাল হবে যে না হালাল হালাল হবে মদের লাইসেন্স দাও দেওয়া যাবে একটা আল্লাহ রান্দা যদি দাঁড়িয়ে বলেন যে মদ হারাম সুদ হারাম যে না হারাম সেটা হারাম থাকবে না এটা আল্লাহ পাকের বিধান তো যখন আপনি অডিয়েন্সকে বলবেন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো আপনারা সবাই রাজি আছেন বলবেন হ্যাঁ সবাই রাজি আছে প্রত্যেকের ঘরগুলো করে দেখেন প্রত্যেকটা ঘরে একটা করে মানুষ পান কি না যে পবিত্র কোরআন বিশুদ্ধ করে তেল করতে চান আর কতটুক বিশুদ্ধ হয় আমাদের এই ভাইদের মতো আলেমদের কাছে আসবেন তেলাওয়াত শোনাবেন তারাই বলে দিবে কতটুক শুদ্ধ হয় কথা কি বুঝতে পারছেন আমি আপনাকে বাস্তবতা আগে দেখাচ্ছি মুসলিমদের করণীয়তে পড়ে যাচ্ছে আর আপনি মাথায় রাখেন আমরা বলি যে এটা নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ এবার আসেন যারা কোরআন পড়া জানে বা যারা হাফেজ কোরআন হয়েছে বা যারা জীবনে অন্তত কোরআনটা বিশুদ্ধ করে তেলাওয়াত করে শিখেছেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থটা জানে এটা আবার একটা পরিসংখ্যানের বিষয় যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়েন তাদের কথা ডিফারেন্ট কিন্তু বাংলাদেশে প্রচুর মানুষ কয়েক কোটি মানুষ কিন্তু জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা পড়াশোনা করে বের হই তাদের মধ্যে কতজন মানুষ কোরআন জীবনে পড়েছে অর্থ বুঝেছে বা দশটা বিশটা সুরা মুখস্থ করেছে খুঁজে বের করেন বিশ ত্রিশ বছর পড়াশোনা করেও দেখবেন ফরজ কয়টা জানে না নামাজের ফরজ কয়টা জানে না জাকাতের না জিজ্ঞাসা করেন এখন আরবি কোন মাস চলছে বলতে পারবে না কোনো সম্পর্কই নাই দিনের সাথে সম্পর্ক এতটুকু জুমার দিনে যেতে হয় মসজিদে যাই ইমাম সাহেব আরবি জানে কি কি বলে শুনি দূরেকাত নামাজ পড়ে খোরমাদায় নিয়ে চলে আসে সংসার এরকম সংস্কৃতি তো কোরআন কেন্দ্রিক চিন্তা করেন আবার দেখেন যারা কোরআন আমরা টুকটাক বুঝি টুকটাক বুঝি ভাঙাচোরা আমরা আবার কোরআনের আদেশ এবং নিষেধ কতটুকু মেনে চলি এটা একটা বড় বিষয় যারা আমরা কোরআন হাদিস কিছুটা বুঝি তারা আবার কোরআনের আদেশ মানে কিনা না নিষেধ বর্জন করে কিনা এটা আরেকটা বড় বিষয় বাস্তবতায় আমেন বাস্তবতা দেখবেন কতগুলো ফ্যামিলি পান যেই ফ্যামিলিগুলোর মধ্যে পর্দা কায়েম আছে খুঁজে দেখেন আপনি নিজের পরিবার থেকে শুরু করেন আমি আমার পরিবার থেকে শুরু করি আপনি আপনার থেকে শুরু করেন আপনার আত্মীয়দেরকে দেখেন বংশকে দেখেন সমাজকে দেখেন আপনি খুঁজে পাবেন কতগুলো পরিবার পাবেন যেখানে পর্দার বিধান কায়ম আছে পরিবারের মেয়ে পর্দা করে মা পর্দা করে বোন পর্দা করে অল্প সংখ্যক ইল্লা ম্যাশা আল্লাহ হ্যাঁ এমনও পরিবার আছে যে পরিবারের সদস্যরা জীবন চলে গেলেও পর্দা ছাড়বে না এমনও আছে এমনও পরিবার আছে পরিবারের প্রত্যেক সদস্য আলেম এমনও পরিবার আছে যে নামাজ না পড়লে পরিবারে ভাত দেওয়া হয় না এমনও আছে এগুলোর সংখ্যা কত নিতান্তই কম নিতান্তই কম বাস্তবতায় আসেন আপনি বাস্তবতায় এমন এগুলোর সয়লাভ চলছে আবার একটা বড় ইস্যু বলি মুসলিমদের কথা বলছে আপনি প্রত্যেকটা পরিবারে জরিপ চালিয়ে দেখেন কতগুলো পরিবারে হালাল রিজিক ঢুকছে হালাল রিজিক মাথার গাম পায়ে ফেলা হালাল রিজিক পরিবারে ঢুকছে হালাল খেয়ে পরিবার জীবনযাপন করছে কতটা পরিবার ম্যাক্সিমাম পরিবার সুৎক ম্যাক্সিমাম যে আমি নিজেকে সুত থেকে মুক্ত বড় করছি মনে করেন আমি একটা বাসায় ভাড়া থাকি কথার কথা মনে করেন কথার কথা এখন ধরেন বাসার মালিক সুদি ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করেছে কথার কথা এক্সাম্পল দিচ্ছে এখন এই টাকাগুলো মারাটিয়েদের টাকাগুলো নিয়ে তিনি ব্যাংকের লোন শোধ করেন কথা বুঝতে পারছেন আর একবার লোন নিলে তো শোধ করা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে এটাই ওদের উদ্দেশ্য ছিল রক্ত চুষে খাওয়া সাক যার ফলে ধনী ধনী হতে থাকে গরিব আস্তে আস্তে আরো গরিব হতে থাকে আর আমি অনেকদিন বলেছি এটা মায়ের সাথে জেনা করার মত পাপ এবং আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করার মতো পাপ দলিল আপনি দলিলেন আরো আছে ছত্রিশ মাস জেনা করলে যে বোনা হয় একদিন হাম সুদ খেলে সেই গোনা হয় এখন মনে করেন আমি রেন্ট দিচ্ছি বা আরো দশজন রেন্ট দিচ্ছে এই রেন্টগুলোকে তিনি একত্রিত করে ঋণ শোধ করছেন সুদের ইনডাইরেক্টলি পরোক্ষভাবে আমি নিজেও সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম আমি কি বুঝাতে পারছি যারা এগুলো থেকে সম্পূর্ণ পবিত্র থাকতে চাবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবে এটা সেই আখিরুজ্জামান এটা ওই যুগ না এই যুগের কথাই নবী সাল আলু ইসলাম হাদিসের মধ্যে বলেছেন এমন যুগ আসবে যে মানুষের পক্ষে রিবা থেকে বেঁচে থাকে এত দুষ্কর হয়ে যাবে যে যারা বেঁচে থাকতে চাইবে তাদের গায়েও সুদের ছিটা ফোটে এসে লাগবে এই হলো সেই যুগ আর যে খায় যে দেয় যে লিখে রাখে যে সাক্ষী থাকে চারজনকে চার শ্রেণীর মানুষকে নেবে সাল্লাহ আলী হাসলাম সমান অপরাধী বলা আমাদের ম্যাক্সিমাম পরিবারগুলো তো যান দেখবেন সুদের সাথে আমরা সম্পৃক্ত আছে যতই বলি ব্যক্তিগত জীবনে দেখবেন ইবাদত বন্দীকের জীবনে গিয়ে দেখবেন পাক্কা মুসল্লি কপালে অর্থনৈতিক জীবনে গিয়ে দেখবেন পাক্কা করছে পাকিয়ে দিচ্ছে বা সরকারের মাল আত্মসাত করে খাচ্ছে প্রচুর সম্পদ আছে আমাদের আমরা আত্মসাত করতে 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 একটা হাতি আসতে আসতে মাছি হয়ে যায় একটা হাতি উপর থেকে আসতে থাকে আকাশ থেকে একটা হাতি পড়তে থাকে হাতি পড়তে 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 দেখবেন আপনার কাছে আস্তে আস্তে হয়ে গেছে হাতির কান একজন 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 নাক সিং শেষ বাই সুর দা ওই হাতির মনে শিং থাকে না আমি গুল বলছি হাতির সুর থাকে যাই হোক এটা বাস্তবতা আবার দেখবেন আমরা অনেকেই ইসলাম ফলো করার নামেও আমাদের বন্ধুদেরকে সম্পত্তি দিচ্ছি না সুযোগ পেলেই প্রতিবেশীর জমি মেরে খাবো এক বিঘত জমি ছাড় দিব না সুযোগ পেলেই অন্যের জমি মেরে খাব আত্মসাত পরে খাব দেখা যাবে যে একটা জিনিস মানুষের প্রাপ্য সেটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছি চাকরিতে যাবেন টেবিলের নিচ দিয়ে টাকা না দিলে আপনার জব হবে না আর আপনি বলছেন যে এখন তো দেওয়াই লাগছে কিছু করার নাই না দিলে তো আমার চাকরিটা হবে না মানে এটা আপনি ঘুরিয়ে জায়জ করলেন আর কি আবার কিছু দাঁড়িয়েওয়ালা মুফতি সাহেবও থাকবেন দেখা যাবে বলবে হ্যাঁ এটা করা যায় কারণ এখন তো এই যুগে চলছে ওটা না করলে তুমি তো চাকরি পাবা না গড়িয়ে ফিরে সিচুয়েশন এমন করেছি আমরা বাস্তবতা এমন এখানে আইওয়া শোডাউনের প্রশ্নই ওঠে না মানে এখানে ইসলামের বেসিক জিনিসগুলোর বালাই নাই উঁচু উঁচু বিষয়গুলো অনেক দূরের পথ অনেক দূরের পথ জিহাদ ফি সাবিল্লা ইসলামী খিলাফা ফি সাবিল্লা ইসলামী উঁচু স্কেলের কথা অনেক নিচু স্কেল গুলো তো দেখাচ্ছি আপনাকে নিচু স্কেল গুলো পাচক সলাৎ এটা এমন একটা বিষয় ছিল মধ্যে যে একজন মুসলিম পাচক সলাৎ পড়ে না এটা চিন্তাই করা যেত শতাব্দীর পর শতাব্দী এমন জেনারেশন চলে গেছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না মুসলিম পরিবারের সন্তান এটা কল্পনাও করা যেত না এখন ঘরে ঘরে দেখবেন করতে মুসলিম মেয়েরা পড়টা করবে না এটা কল্পনাও করা যেত না এখন ঘরে ঘরে দেখবেন জিন্স আর গেঞ্জি জিন্স আর গেঞ্জি ছেলেদের পোশাক পরে রাস্তাঘাটে করছে ইভেন গ্রামগুলোতেও গ্রামে অনেক সময় এমন এমন দৃশ্য দেখা গেছে চোখে দেখে আমরা মনে করতেছি আমরা কি ঢাকা শহরে আসি নাই নাকি নিউ ইয়র্ক আবার গ্রামের মেয়েরা আবার অত্যাধুনিক কপি করতে করতে দেখা যায় অনেক সময় শহরের মেয়েদেরকে হার মানিয়ে ফেলে এটা কল্পনায় ছিল না যে মেয়েরা এমন পোশাক পরে পরে মুসলিম পরিবারের মুসলিম পরিবারের মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না এমনটা হিস্ট্রিতে কখনো ছিল না খুব কম রেয়ার এখন এসে দেখবেন এটা ঘরে ঘরে দেখবেন কোরআন করতে না কোরআন তেলাওয়াতের কথা বলছি এবারত তো অনেক দূরের কথা বুঝতে তো আরো দশ বছর লাগে তারপরে কিতাব বই ইতিহাস ইসলামিক অর্থনীতি জিও পলিটিক্স অনেক দূরের পথ আমি শুধু নর্মাল কোরআন তেলাওয়াতের কথা বলছি বিশুদ্ধ করে একটা মক্তবের বাচ্চার যে যোগ্যতা দেখবেন জেনারেল পড়ুয়া বিবি করে বের হয়েছে ও সেই যোগ্যতা নাই কোরআনের ক্ষেত্রে এটা মাদ্রাসার ছোট ক্লাসের বাচ্চা ক্লাস ফাইভ সিক্সে পড়ে দেখবেন কোরআন যেভাবে পড়তে পারে একজন বাইর থেকে ডিগ্রি নিয়ে আসছে সেটা সেটা পড়তে পারে না এরপরেও সে বলছে আমি শিক্ষিত এবং সেখান থেকে পাশ করে সে বলছে যে ইসলাম এই যুগে চলে না ওই যুগে চলতো পর্দার বিধানগুলো আসলে ওই যুগে ভালো ছিল ওই যুগে এগুলো চলে না এটা এগিয়ে যাওয়ার যুগ এটা কো এডুকেশনের যুগ এবং এটা হচ্ছে ফ্রি মিক্সিং যুগ ফ্রি মিক্সিং বলছেন তো নারী পুরুষ একসাথে চলবে মাহরাম গায়েরা বাহরাম একাকার এটার নাম ফ্রি মিক্সিং যেমন তারপরে স্কুলে চলছেন কলেজে চলছেন ইভেন জব সেক্টরও চলছেন প্রতিটা সেক্টরই চলছেন ইভেন পলিটিক্যাল ক্ষেত্রেও চলছেন ফ্রি মিক্সিং মিছিল করছেন সামনে মহিলা পিছনে আপনি ফ্রি মিক্স বলো পরে ওয়াজ মাহফিলে দেখলাম যে মহিলা এসে বক্তব্য দিচ্ছে হ্যাঁ পাশে আলেম বসে আছেন চা খাচ্ছে হ্যাঁ কোথায় আছেন প্রিয় ভাই বলতে থাকলে অনেক কষ্ট পাই বলার ভয়েস উঁচু হয়ে যায় অনেকের খারাপ লাগে কিন্তু কিছু বিষয় না বললে হক আদায় হয় না আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে তখন এই জন্য কিছু বাস্তবতা আপনাকে বোঝানোর চেষ্টা করছি এবং এর মধ্যে ইনশাল্লাহ আমি কিছু সলিউশন আপনাকে দেওয়ার চেষ্টা করবো নিজেকে এবং আপনাকেও আমি যা বলছি আল্লাহ সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করুন পরে আপনাদেরকে তৌফিক দান বলাটা অনেক সহজ করাটা খুব কঠিন আল্লাপাক এটাই বলেছেন সোলা সফের মধ্যে লিমা চা করু না মেলা চা তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না কেবুর আমার আল্লাহর কাছে অত্যন্ত নিকৃষ্ট এই কাজটা যে তোমরা নিজেরা করো না কিন্তু মানুষকে বলবে আমি মেরাজের সময় একটা আদিস মনে করাই আপনাদেরকে এখন মেরাজের সময় চলছে আপনারা হয়তো মেরাজ পার করেছেন তো এখানে নবী সাল আলী ইসলাম কিছু শাস্তি দেখে এসেছিলেন তার মধ্যে একটা শাস্তি ছিল এমন যে এক শ্রেণীর মানুষের জিহবাকে আগুনের কেচি দিয়ে কেটে দেয়া হচ্ছে আমরা বলি না হজুবিল্লা নবী সাল আলী ইসলাম জিজ্ঞাসা করলেন এরা কারা তাকে বলা হলো এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল উন্মতের বক্তা এবং দায়ী এবং আলেম এই টাইপের মানুষ আর যারা মানুষকে অনেক সুন্দর সুন্দর কথা বলতো নিজের আমল করতো না আল্লাহাকে আমাদেরকে হেফাজত করুন না আমি অনেস্টলি বলছি আমি যা জানি যতটুকু পাক আমাকে জ্ঞান দিয়েছেন এ থার্টি পার্সেন্টটা আমি আপনাদেরকে বলতে পারি না থার্টি ফোরটি পার্সেন্ট আমি আপনাদেরকে বলতে পারি না যা আমি জানি আর আমি খুব কমই জানি আপনি যত পড়াশোনা করবেন যত বড় বড় আলে মোলামের কাছে গিয়ে পড়ে থাকবেন আপনি তত ফিল করবেন যে আপনি কিছুই জানেন আর আপনি যত চটি বই পড়ে মলনা হয়ে যাবেন দু চারটা অনুবাদ পড়ে হাদিসে বলবেন আমি মুক্তি হয়ে গেছি তখন আপনার কাছে মনে হবে আমার অনেক জানি আমার চেয়ে বড় জ্ঞানের কে আছে আমি হকের ডিলার আমি জান্নাতের ডিলার আসো লিজ লাগলে নিয়ে যাও আপনার তা আমি থার্টি ফোরটি পার্সেন্টও বলতে পারি না আর যতটুক পারি তার মনে হয় ফিফটি সিক্সটি পার্সেন্ট করতে পারি না যদি এখানে কোনো গরম আসে আল্লাহ না করুক তাহলে সবার আগে উচিত হবে আমার এখান থেকে চলে যাওয়া হয়তো আমার কারণে গল্পটা এসেছে শোনেন আমাদের সবাইকে বেসিক জিনিসগুলো ঠিক করতে হবে আমি একটা আয়াত দিয়ে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি আল্লাহ আল্লাহবুল্লাহ আলম বলেছে তোমরা নিজেদের নফসের খবর নাও নিজেদের নফসকে ঠিক করো নিজে ভালো হও যেভাবেই আপনি ব্যাখ্যা করেন অর্থটা এমন নিজে আগে ভালো হও নিজের নফসকে ঠিক করো নিজের নফসের খবর নাও লা ইয়াদুররুকুম মান দাল্লা টেরেই তুম তোমরা যদি হেদায়তের উপর থাকো তাহলে অন্যরা যদি পথভ্রষ্ট হয়ে যায় তোমার কোনো ক্ষতি হবে না তোমাদের ইনশাআল্লাহ ইলালাইহি মারজিউকুম জামিআন তোমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাবে একদিন ফায়ুবনা বিলাকুম অতব তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন বিমা তুমতে আমারুন যে আমল তোমরা করতে এই আয়াতের এই আযদীয়ে মুফতি তাকি উসমানী আল্লামা তাকি উসমানী দামত বরকাতু তার একটা কিতাব আছে তাসাউফ ওয়া তাশুদ্দি এই পুরো বইটা তিনি একটা আযদী লিখেছে এবং তিনি বোঝাতে যাচ্ছেন যে এই আয়াতের মধ্যে সমস্যা এবং সমাধান দুটোই আছে উম্মার সমস্যা এবং সমাধান দুটোই আছে সমস্যা কি আল্লাহ পাকতে বলেছেন আলাইকুম আনফুসাকুম তোমরা নিজেদেরকে ঠিক করো আগে নিজেদের নফসকে ঠিক করো আমরা উল্টা কাজ করি নিজেকে ঠিক না করে মানুষকে ঠিক করতে চাই আমার কথা কি বুঝতে পারছেন আমরা প্রত্যেকেই নিজেকে ঠিক না করতে গিয়ে আগে মানুষকে ঠিক করতে চাই এটা সবচেয়ে বড় সমস্যা এতে করে যা হয় যে আমার সমাজ সংস্কারমূলক কাজে আসলে কোনো প্রতিফলন ঘটে না কারণ আমি তো নিজেকেই ঠিক করতে পারি এবং সলিউশনটাও এখানে হচ্ছে এই যে আগে নিজের যান বাঁচাতে হবে কো আনফুসাকুম নিজের আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো ওয়ে রাখলি কম তারপর পরিবার বর্গকে বাঁচাও ইয়ে আইয়ে আল্লাহ দিন গান ইত্যাক আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় কর বলে তেম চুন্না ইল্লাহ টু মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না নিজেকে আগে মুসলিম হতে হবে নিজেকে আগে মিন হতে হবে নিজেকে আগে নিজের নবস্কে ঠিক করতে হবে তারপর অন্যকে এরপর পরিবার নিজেকে ঠিক করার জন্য কি কী দরকার আসেন বাস্তবতায় আসেন নিজেকে ঠিক করার জন্য প্রথমে দরকার জ্ঞান অর্জ কি দরকার ভাই জ্ঞান অর্জনের জন্য কিছু সাবজেক্ট আছে কিছু কনস্ট্রাকটিভ কথা শোনেন সাবজেক্ট আছে আপনাকে আগে আল কোরআন পড়তে হবে এক নাম্বার দুই নাম্বার আপনাকে হারিস পড়তে হবে তিন নাম্বার আপনাকে ফিক্স পড়তে হবে চার নাম্বার আপনাকে ইসলামের হিস্ট্রি পড়তে হবে ইতিহাস পাঁচ নাম্বার ইসলামের অর্থনীতি পড়তে হবে ইসলামিক ফিলোসফি পড়বেন সাত নাম্বার রসী হুসলামের জীবনী পড়বেন সাহাবাহের জীবনই পড়বেন শিখবেন এরকম কিছু সাবজেক্ট জিও পলিটিক্স পড়বেন এর পাশাপাশি জেনারেল লাইনে যা যা পড়ছেন এগুলো পড়েন কোনো সমস্যা নেই কিছু সাবজেক্ট আছে জ্ঞান অর্জন করেন আর এই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে বই পড়লেই যে সবাই জ্ঞানই হয়ে যাবে এমনটা নয় এটা ভুল ধারণা যে বই পড়লেই একটা বই শেষ করলাম আর একটা ধরলাম আরেকটা শেষ করলাম আর একটা ধরলাম এতে আমি জ্ঞানী হয়ে যাব এটা একটা ভুল কনসেপ্ট সবসময় মনে রাখবেন ভাই জ্ঞান আল্লাহ পক্ষ থেকে আসে জ্ঞান আপনি হাজারো চেষ্টা করলেও ওই বিষয়ের বোঝ আপনার ভিতরে নাও আসতে পারে আল্লাহ বলেছেন ওরিল হাফ পুনের হক সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়

একা একা বোঝা যাবে না একা একা বসতে গেলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন এখানেই সহপতের প্রশ্নটা আসবে যে আপনাকে হকন্থে আলে মোনামার সাথে থাকতে হবে আপনি থাকলে তাদেরকে দেখেও তিনটা শিখবেন একজন ব্যক্তি যার মধ্যে সুন্নত আছে তাকে দেখে আপনি সুন্নত শিখতে পারেন দেখবেন আমরা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমাদের আরেক টিচার ছিল ফেভারিট টিচার পছন্দের টিচার আমরা ওদেরকে কপি করতাম তাদের চিন্তা তাদের চেতনা তাদের চলাফেরা ওঠা বসা পোশাক আশাক আপনার মধ্যে ঢুকে গেছে ঢোকে নাই তারা দীর্ঘদিন আপনাদেরকে পড়িয়েছেন দর্শন শিখিয়েছেন ফিলসফি শিখিয়েছেন ভালো মন্দ ডিল করতে শিখিয়েছেন পরে তাদের বুঝে আপনি জগৎকে বুঝেছেন আমার কথা কি বোঝা যায় ওস্তাদ এমন একটা জিনিস একইভাবে যদি আপনি হকপন্থী উলামের কাছে থাকেন তাদেরকে দেখেন তাদের সবদে যান পড়াশোনা করেন আপনি তাদের কাছ থেকেও দেখে অনেক কিছু শিখতে পারবেন আর এভাবেই সাহাবাই কেন রদিউল্লাহ আনুমাজবাইন নবী সাল আলী হুসালামকে দেখে দিন শিখেছেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শেখেন নাই আমার কথা কি বুঝেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শেখেন নাই এখন আমরা কতজন আলেম ওলামার কাছে যেতে চাই যেতেই চাই না বইপত্র অ্যাভেলেবেল বাসায় পড়ব জ্ঞানী হয়ে যাব তাই না আবার মাসাল্লাহ দেখা যায় অল্প কিছুতে পড়াশোনা করে এটা সহি এটা জয়েফ এটা জাল এটা মাউজু এটা অমুক এটা তমুক এগুলা ফতোয়া শুরু করে দেয় অথচ সইফের খবরই জানান আসে কোনটা সই হয় কোনটা জয় হয় তো বাস্তবতা কঠিন প্র্যাকটিক্যালে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আগে দুই নম্বর হচ্ছে জ্ঞান অনুযায়ী আমন জ্ঞান অনুযায়ী আমন খুব ইম্পর্টেন্ট এর জন্য একটা ফর্মুলা বলছি অনলি একটা আপনি আপনার জীবনের প্রতিটা গাছ মতো করার চেষ্টা করে পারবেন ইনশাল্লা প্রতিটা গাছ রাত হয়েছে ঘুমাতে যাবেন ঘুমান নেবে মতো ওঠেন তার সুন্না মতো বাথরুমে যান তার মতো বের হন তার সুন্না মতো খান তার সুন্না মতো পরিবারের সাথে সময় কাটান তার মতো নামাজ পড়েন তার আদর্শে জাকায়াত দেন সহম রাখেন মহামেল করেন আপনি আমার বিল মা আরুফ না হিয়া লিল কাজ করেন দিনের প্রতিষ্ঠার কাজ করেন তার মতো করে আল্লাহর পথে দাওয়াত দেন প্রতিটা কাজে তার সন্না ফলো করলে আপনার পুরো জীবনটাই এবাদত হয়ে যাবে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আর এটার জন্যই আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন মনে আছে ওই আয়াতটা সুরে জারিয়াত উনষাট নম্বর আয়াত বাবা খলাকুল জিন্না বলেন সাইনালিয়া আবুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করছে কি করলে প্রত্যেকটা কাজ ইবাদত হবে রসুল্লাহ সাল আলী হোসালামের সন্না মতো চললে পরে হবে পারা যাবে ইনশাল্লাহ বেসিকগুলো ঠিক করে এবং এগুলো প্রাইমারি লেভেলের কাজ এগুলো না করে বড় স্বপ্ন দেখা ঠিক না আর আমরা স্বপ্ন দেখ করে এমন নয় বড় স্বপ্ন দেখবেন বড় স্বপ্নের চেষ্টা করবেন সব ঠিক আছে কিন্তু ভিত্তিহীনভাবে নয় একটা বাড়ি গঠন করবো দশতলা বিশতলা করে নয় আগে ভিত্তি দিতে হয় এবং ভিত্তিতেই বেশি টাকা খরচ করতে হয় কি বোঝা যায় ইসলামের ভিত্তি আমল করেন যারা অনুযায়ী যে তৌফিক দান করুন আর সামনে একটা সিজন আসছে আমলের আল্লাহাক আমাদের সবাইকে সেই রামাজান পর্যন্ত পৌঁছে দেন আল্লাহম এবং সেখানে বেশি বেশি আমল করে গোনা মাফ করিয়ে নেয় তৌফিক দান করেন আর রমাজান হবে আমাদের সবচেয়ে সৌভাগ্যের সময় ইনশাল এখানে আমাদের যত পাপ জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে এখানে কিছু কথা বলি আমি যদিও বলেছি আগের রমজানের আগেই পরিকল্পনা করে ফেলতে হয় আপনার নামাজের টার্গেট করে নেন ইভেন জীবনে কত রাগে নামাজ কাজা করেছেন হিসেব করেছেন চেষ্টা করেন কাজাগুলো আদায় করার জন্য যদিও বা খালেজ করলে আল্লাহ মাফ করে দিতে পারেন তারপরে অনেক স্কলার বলেছেন যদি কেউ আদায় করতে চায় সে করতে পারে আল্লাহ খুশি হবেন ইনশাল্লাহ হিসেব করে দেখেন আপনার দশ বছরের নামাজ কাজে আছে পনেরো বছর বিশ বছরের নামাজ কাজে আছে কি করবো এগুলো নামাজের আল্লাহর কাছে মাফ চাবো ইনশাআল্লাহ মাফ করে দিবেন এটা একটা অপশন যদি না করেন এই নামাজগুলোর কাফারা কে দিবে এই নামাজগুলো কি টাকা পয়সা হিসেব করে হুজুরকে খাওয়ালে হবে এখন এক নতুন একটা শূন্য বের হয়েছে মানুষ মারা গেলে হুজুরকে ডেকে বলে আমার আব্বা দশ বছর নামাজ পড়ে নাই হুজুর কত টাকা দিলে নামাজ বলে কাজা হবে হুজুরও বলে হ্যাঁ প্রত্যেক নামাজের জন্য যদি পাঁচশো করে দেন আমি ওয়াক্তাক্ত হিসেব করে পড়ে দিব তো এদিকে দুই দিক থেকে তার লাভ সে অর্থও পেল নামাজ পড়লো তার নিজের নেকি হলো তার বাবার কিছুই হলো না তো এভাবে কি হবে আদায় করতে হবে আরেকটা সহজ বুদ্ধি আছে একটা না দুইটা আল্লাহ তোকে তো তৌফিক দান করুন জামাতে নামাজ পড়ে যেমন আপনি জামাতে একত্র নামাজ পড়ছেন আপনি পঁচিশ বা সাতাশ অক্টে নাকি পাচ্ছেন এখানে আপনি ক্যালকুলেশন মিলাতে পারবেন একটা হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়া ফরজের ঘাটতিগুলো আল্লাহ পাক নফল দিয়ে পূরণ করবেন ইনশাল আরেকটা অপশন আছে ওমরা করা কেন বললাম ওমরা করা ওমরা করতে গেলে আপনি কাবা ঘরে হারামে নামাজ পড়বেন আবার যদি আপনি মদিনা জিয়ারত করতে যান সেখানেও কিন্তু নবে নামাজ পড়বেন সেখানে এক রাকাত নামাজ পড়লে আপনি হাজার রেখাতে নেকি পাচ্ছেন আর হারামে এক লাখ হারামে এক রাকাত পড়লে এক লক্ষ নাকি হবে তো ওখানে হারামে যদি আমি দু রেখাত নামাজ পড়ি বা একটা ফরজ পড়ি তাহলে এক লাখ ফরজ হচ্ছে কথা কি বুঝতে পারছেন এটা একটা অপশন কাফারা দেয়ার আল্লাহকে আমাদেরকে তৌফিক দান করুন না আবিন তো নিজের আমন নামার হিসেব করতে হবে ঠান্ডা মাথায় রাত্রেবেলা ঘুমানোর আগে চিন্তা করেন বল্লা চিন্তা করছি এটা চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন পারা যাবে একটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় প্রাপ্ত যে না আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে রপ কেটে দিয়েছি আছে নাকি আমার নামের মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তির অধিকার দেয়নি পিতা আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করে ছোটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এতদিন এত বক্ত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লিখা আছে না দেখানো হবে না সে বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আবার পাপগুলো দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে কোনো জড়িত ইনশাআল্লাহ দুরাকাত নামাজ অনলি দুরাকাত নামাজ অজু করে এসে মখলিস ভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলা আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আমাকে माफ কর আল্লাহ رب العالمين জন্য মুহূর্তের ব্যাপার আপনার সমস্ত পাপকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ সূরা ফুরকানের দিকে আছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহান যারা দওয়া করবে ইমান নিয়ে আসবে এবং আবার সরে করবে আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব এক শ্রেণীর শ্রেণী